তারা।
সকালে উঠে শুধু ঋষি ছোটাছুটি করে না, আমরাও ছোটাছুটি স্টার্ট করে দিই। সকালে উঠে স্নান টান সেরে একটা পার্পল শাড়িতে আর তার সঙ্গে হোয়াইট কম্বিনেশন রয়েছে, তো রেডি হয়ে গেছি। আর আজকে হচ্ছে মঙ্গলবার, আর কয়েকদিনের মাথায় কিন্তু হোলি। ও এই আনন্দ আনন্দেই না আমার এই উইকটা কমপ্লিট হয়ে যাবে। আমি ভীষণ ঘুরতে ভালোবাসি, কিন্তু এবছর প্ল্যান ছিল বোলপুর যাওয়ার, জানি না এখনও অবধি রয়েছে, কতটা কি সম্ভব হবে। আর আপনাদের কি প্ল্যান রয়েছে হোলির, সো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপাতত আমি চললাম এখন স্কুল। আর নিচে নিচে ঋষির তার মায়ের সঙ্গে চলছে দুধ খাওয়া নিয়ে যুদ্ধর পর্ব। এই ডাকছে মা, দুধটা খাগা। ওই যে বাগানের ভিতরে মস্তানি চলছে। আবার আমাদের এক কলিগের বিয়ে, তো তার জন্য এই যে সাজানো গোছানো চলছে তার আইবুড়ো ভাতের, মানে লাস্ট মিনিটের জন্য খাওয়া দাওয়া নাকি শোভনদা?
হুম, তাই আমরা আনন্দের সঙ্গে করছি।
হ্যাঁ।
আমাদের সহযোগিতার জন্য হাত বাড়িয়ে দিয়েছেন কলকাতা থেকে বিখ্যাত আগত মধ্যমগ্রাম সম্পিতা ম্যাম, আর আমাদের বহরমপুরের দীর্ঘদিন ধরে ফিজিক্যাল এডুকেশনে কর্মরতা ম্যাডাম পাপিয়া ম্যাম আমাদের সহযোগিতার জন্য আছেন।
বাবা, আচ্ছা আচ্ছা।
আর আমরা
আর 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 যিনি বলছেন কথা শুনে আপনারা বুঝতে পারছেন বাংলার তুখোড় একজন লোক। যাই হোক, এখন এই যে বিরিয়ানি, ওনার লাস্ট ইচ্ছে ছিল, মানে বলি হওয়ার আগে মানুষের কিছু ইচ্ছে থাকে না, ওনারও তাই বলি হওয়ার আগে ইচ্ছে ছিল যে বিরিয়ানি খাবেন, তাই বিরিয়ানি আনা হয়েছে। আর এদিকে এই যে মিষ্টি, তার সঙ্গে দই। ও আর ওটা কি আছে? চিকেন, চিকেন চাপ। আচ্ছা, এইগুলো কি সবই খাওয়ার ইচ্ছে ছিল বলি হওয়ার আগে?
বললো
দিয়ে দাও, হ্যাঁ ঢেলে দাও, ঢেলে দাও। স্যালাডটা পরে দেবে, আগে এটা ঢেলে দাও, উল্টে দাও, হ্যাঁ উল্টে দাও। আ বাবা, কি করে যে সংসার করবে।
চলো, ও আছে এইখানে। বলছি সায়ন স্যারের মুখে একটু দিয়ে দাও বেচারা। ওই ভাই
বলছে কোন অংশে কোন অংশে বিয়ে বলছে
বলছে, বলছে নিজেই বলছে, বলছে আমি সত্যি না, আমি তো একবারও বলছি না, বলছে আমি কোনো অংশ আইবুড়ো নেই, সত্যি কথা নিজেই বলছে।
আর না গো থাক গা দীর্ঘদিন
ম্যামের ম্যামের কিন্তু আইবুড়ো ভাত নয়, আপনারা ভুল করবেন না, স্যারের।
চালা নাকি?
আইবুড়ো ভাত আর কোনো ছেলে
আরে আসুন স্যার,
বাহারি প্রজাপতি
বাবা শোভনদা, তুমি এত ভালো গান জানতে তা তো জানতাম না।
গান লাগা
চিকেন চাপ নিয়ে এসছি,
এখন শুধু সুগন্ধ নেন, খাওয়া শুরু করেন না।
আর একটু দই নিয়ে এসছি, আর এখান থেকে
এই যে চলেই না এখানে।
আপনার বলি হওয়ার আগে কটা খাওয়ার ইচ্ছে ছিল, খাইয়ে দিলাম।
বলি অনেক আগে হয়ে গেছে, খাইয়ে দিন।
খাই দেবে এই লাগাতার ফোন করে।
দিদিমা তো আসতেই পারে।
শুরু করুন। ও উলু দেন ম্যাম একটু।
কিছু নেবেন স্যার? ওই ওই ভিডিওটা শান্তির কিছু কায়দা নেই জানেন, টকে কিছু নেই।
এই আজকে এরপরে এরপরে ফার্স্ট ইয়ে দেবে, সেটা হচ্ছে আমাদের সায়ন স্যারকে, কারণ সায়ন স্যার বিয়ে ভর্তি হবে।
আপনি আগে খেয়ে নেন তারপরে।
তারপরে আমাদের হ্যাঁ, এরপরে অর্জুন।
মাজু স্যার
ও বাবা, কি বলে
সায়েন্সের আগে মারপিট হয়েছে।
ঠিক আছে,
বার্থডে।
ওটা কি পুরোটা
এরপর তো এবার নবজন্ম হবে না।
হয়ে গেছে, কোথায় গেছিলেন?
ব্যাস,
কি অবস্থা, বিপ্লব স্যার বলছে আর খেতে হবে না।
কোথায় গেছিলেন? আমার নাম আমার নাম বলে আপনি ওকে মিনিমাম তিরিশ টাকা ডিসকাউন্ট কোনটা খাবে?
অ্যাকচুয়ালি বিপ্লব স্যার ওটা খেতে ভালোবাসে, ভেঙে
বলো আমার নাম করবে, ডিসকাউন্ট দেবে।
হাতটা ধোয়া ছিল নাকে নাকে হাত।
দোষ দেবো না, সব পারবো না।
ওটা খুললেও খাওয়া সেটাই তো।
আর নেবে নাকি?
বাদ বাকিটা তুমি খেয়ে নাও।
ওই
এইটুকু করে দিচ্ছে মিষ্টিগুলো, কি মাজু স্যার এইটুকু করে মিষ্টিগুলো কেটে কেটে বিপ্লব স্যার খাওয়াচ্ছে, দেখুন একবার নিজে খাবে বলে।
হাত দিয়ে
আঙুলটা একটু ঠিক করে নিন, আঙুলটা ঠিক করে নিলে হয়ে যায়, পরিষ্কার আঙুল।
আরে ওরা খুব পরিষ্কার। আরে কি আমি তো হাত দিয়ে দাও, এই দাও।
হ্যাঁ, তুই
কি অবস্থা,
ও এটা পুরোটাই তো।
তো তাই তো বল,
তাই তো স্যার বলছে।
খান না ভালোবেসে আপনাকে।
হ্যাঁ, ঠিক আছে।
দেখুন আবার নড়তে চড়তে শুরু করে না।
টেনে নেবো। বেশ, এবার তুমি এবার তুমি এক কাজ করো, এটাকে একটু খেয়ে এটাকে একটু খেয়ে উঠে যাও, মানে একটু খেয়ে নাও, দিয়ে বসে থাকো, আমরা খাবো। হ্যাঁ, তুমি খেয়ে নাও।
কি অবস্থা!
এটা আমার নয়, এটা আমার। এইটুকু হয়?
আরে বাবা হাতে করে তুলে নেন।
হয়ে গেছে, আর বেশি খাবেন না, বেশি খেলে কাজকর্ম করতে কম পারবেন।
হ্যাঁ চিকেনটা আলুটা সব নিয়ে নেন,
নে দাঁড়াও,
হায় ভগবান, এত রাগ করে দিয়েছেন কেন বেচারাকে?
আপনি আর খেয়েন না,
হায় স্যার, খেতে দিন।
পুরো নিয়ে নেন।
এই না, পুরোটা নিতে হবে না, আইবুড়ো ভাত না।
ভাঙছে দেখো, হচ্ছে না।
বাবারে দেখেন ছিট।
আপনার আইবুড়ো ভাত খাবার আবার ইচ্ছা হচ্ছে।
এটা কার আইবুড়ো ভাত হচ্ছে ভাই? ছি ছি ছি। গোতো, এই কে জানে গোতো কোথায় গেছে, খুঁজেই পাচ্ছি না।
কই ও বাবা, ঘরে মরছি গো ছেলে। এই মা মশা লাগবে জি গো, একটা মশারি টাঙিয়ে দাও ছেলেকে, মশারি টাঙিয়ে দাও।
কে বানিয়েছে? নিজে নিজে কে বানিয়ে দিয়েছে ঘর?
মা
বাড়ির কাজ করছে,
ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে। হ্যাঁ হ্যাঁ, টেনে টেনে দাদা দাদা দাও দাও দাও।
চরম কাজ করছে বাড়ির। মায়ের যেরকম কাজ নেই সেরকম ভাবে তার ছেলেরও কাজ নেই। মা ওই ঘরটা বানিয়ে দিয়েছে, ঘরে কিছুক্ষণ শোয়া হলো দেখলেন, তারপরে আবার সেটাকে ভেঙে দাদার দোকানে দিয়ে আসা হচ্ছে। দাদার নাকি কাজে লাগবে। আর পান্না আঙ্কেলও আছে, পান্না আঙ্কেলও খুবই আর কি মারছে, পান্না আঙ্কেলের সঙ্গে ও চলছে সমান তালে আর কি আর কি মারা। আর আমি বাগানে ঘুরে ঘুরে একটু চা খাচ্ছি।
আমি আমাদের ভূমির মধ্যে ব্লাস্ট করে আকাশ করে দেবো।
তুমি ঠাকুরকে সন্ধ্যা দেখাচ্ছ, সন্ধ্যা দেখাও।
এ বলে আগুন জ্বালিয়ে দেবো।
না দি দাও, হরিতলা ধূপকাঠিটা দি দাও,
মা আমার আগুন একবার নিভে দাঁড়াবে, বলে দেবো ওই যে ওই ওই যে আচ্ছা এই
এইখানে দাও। আচ্ছা নম করে নাও, চলো এসো।
তোমার একটা ম্যাজিক দেখবা,
হ্যাঁ না না না,
তোমার ম্যাজিক দেখবা, তাহলে দেখো হ্যাঁ
কি ম্যাজিক দেখাবে দেখুন। আচ্ছা বাহ, দারুণ ম্যাজিক দেখলো।
দেখবা,
চলো এবার নিচে চলো, এবার নিচে যাবো আমরা, চলো চলো।
নিচে গিয়ে করতে ফেলেছি, ঠিক আছে কি হয়েছে?
এই সময় আমাদের বাড়ির এই পিছন দিকটা এত সুন্দর লাগে, উফ, যত দূর তাকানো যায় তত দূরই যেন সবুজ সবুজ সবুজ, অসাধারণ। ঠাকুরকে সন্ধে দেখিয়ে এসে আমি আর ঋষি এবার চললাম পিসুমণির বাড়ি। আসলে প্ল্যান ছিল না যে যাওয়া, কিন্তু মা যেহেতু গেছে ঋষি আর থাকতে চাইছে না, সে নাকি মাকে আনতে যাবে, তো তার জন্য আমি আর ঋষি এখন চললাম পিসুমণির বাড়ি। এসেছে শরৎ, এসেছে শরৎ।
ধরো টিমে পরত লেগেছে আবার পরে
হ্যাঁ সকালবেলায়।
সকালবেলা গাছের বাগায়
হুম আমলকি বন কাঁপে যেন তার
তার বুক করা জরুরত পেয়েছে খাবার
পাতা খসানোর সময় হয়েছে শুরু। তারপরে
মেলা গগনে পড়শোনা শেষে এগিয়ে পেয়েছে সারা বাতাসে বাতাসে বেড়ে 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 হিমগাছে তারা
গগনে গগনে দিঘি ভরা জল করে ঢলমল,
জন্ম নান্না পুটার তারে কষে ধান গাছে খেতে হারলে তারে মামরে
ক্ল্যাপিং।
এবার মাম
আচ্ছা একটা হামি দাও, কত সুন্দর। সবাইকে জিজ্ঞেস করে কেমন হয়েছে ছড়াটা,
ভালো হয়েছে।
নিজেই বলে দিয়েছে ভালো হয়েছে, সত্যি খুব সুন্দর হয়েছে। খুব পড়াশোনা হলো। পড়াশোনা করতে ঋষিকে বসানোটা যতটাই কঠিন হয়, পড়াতে কিন্তু ততটাই সহজ হয়। আগে একটু দুষ্টুমি করতো, কিন্তু এখন ওকে যদি একটু বসিয়ে দেওয়া যায় পড়তে, তাহলে সেই সব পড়া মোটামুটি আধ ঘন্টার মধ্যে কমপ্লিট হয়ে যায়। তারপরে দশ থেকে পনেরো মিনিট আর কি লেখায়। আর লিখতে খুব একটা পছন্দ করে না, পড়তে একটু পছন্দ করে বেশি। এখন তো একদমই ছোটো, যে যতটুকু ও চায় আমি ঠিক ততটুকুই খেলার ছলে ওকে দেওয়ার চেষ্টা করি। আর এই বড় বড় ছড়াগুলোও এভাবেই খেলার ছলেই মুখস্থ করে ফেলেছে। যাই হোক, এখন বাজে সাড়ে দশটা, ডিনার করে একদম উপরে আসলাম। আর আমার বেবি এখন বেবির মতনই শুয়ে রয়েছে। এই যে বেবি আমার শুয়ে রয়েছে, দেখতেই পাচ্ছেন। আর আজকের ব্লগটাকে আর লেন্দি করছি না, এখানে এন্ড করছি। দেখা হচ্ছে কালকে ফ্রেশ ব্লগের সঙ্গে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Till then tata, bye and take care.